আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম আরও একটি ফলাফল সম্পর্কিত ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন ফলাফল সম্পর্কিত যে কোনো চাকরি পরীক্ষার আপডেট ভিডিও আমরা প্রকাশ করার সাথে সাথে আপনি যেন ফলাফলটি দেখে নিতে পারেন। তো চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা একটি লিঙ্ক প্রদান করব। লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে লেখা আছে BREB সহকারী জেনারেল ম্যানেজার লিখিত পরীক্ষার রেজাল্ট 2025। লিখিত এই পরীক্ষাটি সম্পূর্ণ এমসিকিউ আকারে অনুষ্ঠিত হয়েছে। আপনারা সকলেই জানেন, যেখানে প্রায় 44,000-এর অধিক পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে। আলহামদুলিল্লাহ, প্রায় 15টি পরীক্ষা কেন্দ্রে একযোগে আজ এই এমসিকিউ পরীক্ষাটি অনুষ্ঠিত হলো। আপনারা প্রথম থেকে এই শেষ পর্যন্ত পুরো নিবন্ধনটি একেবারে মনোযোগ সহকারে পড়তে ভুল করবেন না। একটু স্ক্রল করলে দেখতে পারবেন চিত্র, যেখানে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের অধীনস্থ পল্লী বিদ্যুৎ সমিতির সহকারী জেনারেল ম্যানেজার প্রশাসন মানব সম্পদ পদে জনবল নিয়োগের নিমিত্ত অদ্য 23 অর্থাৎ আজ শুক্রবার অনুষ্ঠিত লিখিত পরীক্ষাটি সম্পূর্ণ এমসিকিউ আকারে অনুষ্ঠিত হয়েছে, যেখানে এমসিকিউ পরীক্ষায় লিখিত প্রার্থীদের জন্য নির্বাচিত 225 জন প্রার্থীর রোল নম্বর অত্রসাদ সংযুক্ত করা হলো। এদেরই অংশগ্রহণে অর্থাৎ 225 জনের অংশগ্রহণে আগামী 25 মে 2025 তারিখ রোজ রবিবার বিকাল 3 ঘটিকায় শুরু হবে আবারও লিখিত পরীক্ষা। এটি হলো প্রিলিমিনারি পরীক্ষা। এরপর 25 তারিখে হবে রিটেন পরীক্ষা। চলুন ফলাফলটি দেখে নেওয়া যাক। এই যে আপনার ফলাফলের রেজাল্ট রোল নম্বরটি প্রদান করা হয়েছে। আপনারা খুব সতর্কতার সাথে ভিডিওটি স্ক্রল করে দেখতে পারেন। পাশাপাশি আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করে খুব সহজে এখানে এসে ফলাফলটি দেখতে পারেন। এর পাশাপাশি এটি খুব সহজে ডাউনলোড করতে পারেন। আর নিচে দেখতে পাচ্ছেন আপনারা BREB সহকারী জেনারেল ম্যানেজার পরীক্ষার প্রশ্ন সমাধান। যারা এখনও প্রশ্ন সমাধান দেখেননি তারা এখানে ক্লিক করতে পারেন এবং ফলাফল সম্পর্কিত আরও অগণিত পোস্ট এখানে রয়েছে, যেগুলোতে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন সেগুলোর রেজাল্ট খুব সহজে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এর পাশাপাশি আপনারা যদি চান অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করে ফলাফলটি সংগ্রহ করবেন, তাহলে এই যে ভিডিওর শুরুতেই দেখতে পাচ্ছেন একটি লিঙ্ক, এই লিঙ্কটিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের পল্লী বিদ্যুতায়ন বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করবেন। এইখানে বা পরিবারের অধীনস্থ এইখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের অধীনস্থ পল্লী বিদ্যুৎ সমিতির এই টোটাল যে এমসিকিউ পরীক্ষার রেজাল্ট তার চিত্র দেওয়া আছে। এই যে পিডিএফ আইকন, এখানে ক্লিক করবেন, তাহলে আরও একটি নতুন ট্যাব ওপেন হবে, যেখানে আপনারা ফলাফলটি খুব সহজেই দেখতে পারবেন। এরপরে চাইলে আপনারা এই যে ডাউনলোড বাটন, এইখানে ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত ডিভাইসে খুব সহজেই সেভ করতে পারবেন। তো সকল চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত সহকারী জেনারেল ম্যানেজার পদের যে এমসিকিউ পরীক্ষাটি আজ অনুষ্ঠিত হয়েছে তার ফলাফল সহজে দেখে নিতে পেরেছেন। এরপরও ফলাফল সম্পর্কিত যে কোনো তথ্য, প্রশ্ন সমাধান, A to Z বিষয়গুলো জানতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত আশা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো পরীক্ষার নতুন কোনো রেজাল্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।